বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ আপনাদের মাঝে খুবই মজাদার একটা ভর্তা নিয়ে এসেছি। ভর্তাটা খেতে এত সুস্বাদু হয়েছিল, আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় রেসিপিটি। রেসিপিটির নাম হলো গরুর ঝুরা মাংস দিয়ে আলুর ভর্তা। কিছুদিন আগে আমি এই ভর্তাটা করেছিলাম রান্না করা মাংস উঠিয়ে, এতটাই মজা হয়েছিল ভাবছিলাম যে আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করি গরুর ঝুরা মাংস দিয়ে আলুর ভর্তা। সবাই আসলে কি হয়তো মজাও পেতে পারেন একঘেয়েমি আলুর ভর্তা না খেয়ে। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি খুব ঝটপট হয়ে যায়, আশা করি সবারই ভালো লাগবে। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে, দেখতে থাকুন রেসিপিটি সবাই মিলে। চুলা অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন এখানে সয়াবিন তেল, আপনারা সরিষার তেলও দিতে পারেন। তেলটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হলো এখানে 1 কাপ পেঁয়াজ কুচানো, আমি চিকন করে কুচিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2-3টি তেজপাতা ছিঁড়ে, এতে করে সুন্দর একটা স্মেল আসে। আর অন্য কোনো গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা যখন একটু গোল্ডেন কালার হয়ে এসেছে তখন আমি দিয়ে দিচ্ছি হলো আগে থেকে ঝুরা করে রাখা 1 কাপ গরুর মাংস, ঝুরা মাংস আর কি। তো এখন মাংসটাকে আমি পেঁয়াজের সাথে ভেজে নেব 6-7 মিনিটের মতো। এতে করে কিন্তু ভাজা মাংসে খুবই সুন্দর একটা স্মেল আসবে। কিন্তু মশলা দেওয়ার পরে কিন্তু মাংসটা ছাড়বে না। প্রথমে পেঁয়াজের সাথে মাংসটাকে একটু ভেজে নিলে সবচেয়ে সুন্দর একটা স্মেল আসে। এখন দিয়ে দিচ্ছি হলো মশলা। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ। আর এখন দিয়ে দিচ্ছি হলো গরম মশলা, এতে করে সুন্দর একটা স্বাদ আসে। দিয়ে এখন আমি এটাকে মশলাটা এখন ভালো করে মাংসের সাথে ভেজে নিয়েছি। চুলাটাকে লো ফ্লেমে রেখে, তা নাহলে পড়ে যাবে। আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করবো না, 5-6 মিনিট ভেজে নিব। এখানে পানি দিবেন না, পানি দিলে কিন্তু এখানে যে মাংস যে স্মেলটা এবং টেস্টটা সেটা নষ্ট হয়ে যাবে। অবশ্য চুলাটাকে লো ফ্লেমে রেখে এখানে ভেজে নেবেন মাংসের সাথে মশলাটা, এতে করে মশলাটা পড়বে না। তবে এখানে কোনো বাটা রকম বা লিকুইড মশলা দেওয়ার দরকার নেই। মাংসটা ভাজা হয়ে যাওয়ার পর এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। তারপরে আগে থেকে মেশ করে রাখা আলুটা আমি দিয়ে দিয়েছি। এটা আলুটা আগে থেকে সিদ্ধ করে মেশ করে নিয়েছি। এখন আমি মশলাটা মানে মাংসটার সাথে মশলাটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটার টেস্ট এতটাই দারুণ, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, আসলে না খেলে বুঝতে পারবেন। আমি খেয়ে আসলে মজা পেয়েছি দেখে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদেরও কোনো এক সময় ভালো লাগতে পারে। একঘেয়েমি আলুর ভর্তা না খেয়ে যে কোনো ধরনের মাংস দিয়ে বা ডিম দিয়েও কিন্তু করতে পারেন। লবণটা একটু কম হয়েছিল, আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে এখন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। চুলাটাকে একেবারে লো ফ্লেমে রেখে আমি এই কাজটা করে নিচ্ছি আর প্রায় 4-5 মিনিট। তো আস্তে আস্তে কিন্তু ফ্রাইং প্যান থেকে ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আর স্মেলটা কিন্তু দারুণ আসছে, আমি একাই উপভোগ করছি স্মেলটা, আলহামদুলিল্লাহ দারুণ কিন্তু। তা এখন আবার দিয়ে দিচ্ছি এখানে একটু ধনিয়া জিরা এবং এখানে শুকনো মরিচের গুঁড়া আর কি, আমি তেলে সবসময় রেখে দিই। তো এই ধরনের ভর্তাগুলো দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আবার সিঙ্গারার যখন পুর বানাবেন এই ধরনের মশলাটা দিলে অনেক মজা হয়। তা আবারও মিক্স করে দিচ্ছি।
আমার কিন্তু গরুর ঝুরা মাংস দিয়ে আলুর ভর্তাটা হয়ে গিয়েছে। তো এখন নামিয়ে নেব। আপনার চাইলে কাঁচামরিচ, ধনিয়া পাতা ছড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু চিলি ফ্লেক্স দিয়েছি সেজন্য আর কাঁচামরিচটা ব্যবহার করলাম না। এখন নামিয়ে নিব। এখন সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আপনার রেসিপিটা ট্রাই করতে পারেন। এই রেসিপিটা দিয়ে আপনারা কিন্তু নানা ধরনের নাস্তা তৈরি করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।